তোমাদের দাদা ভাইয়ের জন্য বেগুন দিয়ে মাছ দিয়ে করছি। তো তোমাদের দাদা ভাই খেতে খুবই ভালোবাসে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে জল দিয়ে দিয়েছি। জলে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ আর লঙ্কা দিয়ে দেব। জলটা ফুটে ফুটে ওঠার পরে বেগুন দেব। বেগুনটা দিয়ে দিয়েছি। তো বেগুনটা ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।